আসসালামু আলাইকুম, আমি মাসুদ মল্লিক। অনেকদিন পর আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন একটি এপিসোড নিয়ে। জানি অনেকের মন খারাপ, অনেকে অনেক কথা অনেক কমেন্ট আপনারা করবেন, এটা আমার জানা ছিল। অনেকে বলেছিলেন যে দূর দূর সময় আপনি সাথ দেননি, অথচ এখন কেন সাথ দিতে যাচ্ছেন? তো স্যার একটা কথা বলুন, আপনাদের জন্য ভালো ভেবে কি লাভটা হচ্ছে আমাদের বলুন? আপনাদের জন্য যখন আমরা ভালো ভাবলাম তখন আপনারাই পিছনে ছুরিটা মেরে দিলেন বিভিন্নভাবে। আজকে ভিডিও না বানানোর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত আপনারা বলেন যে বড় বড় যে সকল লিডারগুলো তারা আসলো না কেন, তারা আর ভিডিও বানায় না কেন, তারা আর টেলিগ্রাম মিটিং করায় না কেন? কারণ আপনাদের তারা কেন বানায় না, কারণ তারা তাদেরকে আপনারা সাইবার সেল দিয়ে দিয়েছেন, একটা কেস ঠুকিয়ে দিয়েছেন, বিভিন্ন ধরনের রিপোর্ট মেরেছেন, যার কারণে তেনারা আর পৌঁছতে পারছেন না, আসতে পারছে না। তো সেটা তো পরের কথা, লেকিন আমি কেন আসতে পারছি না, ভিডিওতে বানাতে পারি না, অনেকগুলো কারণ আছে, আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ বলবো। আর আজকের আপডেট রিলেটেড কিছু আপডেট আপনাদেরকে জানাবো। দেখুন, Tresure N F T treasure treasure ফান্ডে যে আমরা বিগত দিনে ট্রেজার এনএফটিতে যে বিগত দিনে আমাদের ডিপোজিট করা আছে, আমার ভিডিও দেখে ডিপোজিট করেছে। আমি কি কোনো ভিডিওতে বলেছিলাম যে আপনাকে ডিপোজিট করার লাগবে, নাহলে আপনার গলা কেটে নেবো বা আপনাকে এনকাউন্টার করে দেবো, এমন কিছু বলেছিলাম? আপনি আমার ভিডিও দেখে হয়তো ইন্সপিরেশন হয়েছেন, শিক্ষা নিয়েছেন, গ্রহণ করেছেন, সেখান থেকে হয়তো আপনি নিজের ডিসিশনে লাগিয়েছেন। দেখুন, একটা কথা আপনাদেরকে জাস্ট জানিয়ে যাবো আজকে, যে আপনি অল ওভার ওয়ার্ল্ডের যতগুলো ডিজিটাল মার্কেটে কাজ করবেন সেখানে রিস্ক আপনার নিজেকে নিতে হবে, কারণ সেখানে প্রফিট হলেও আপনার, রিস্কও আপনার। আজকে যদি আপনার কিছু প্রফিট হয় আপনি তো দেবেন না, আপনি আমাকে দেবেন? দেবেন না। তাহলে রিস্কটা তো আপনাকে নিতে হবে, প্রফিটও যেমন আপনার, রিস্কটাও আপনাকে নিতে হবে। কারণ I am a not a financial adviser, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমি জাস্ট এডুকেশন পারপাস ভিডিও বানাই এবং ভিডিওটা আপনাদের দিয়ে দিই। আপনারা সেটা গ্রহণ করবেন কি করবেন না, কি চোখে দেখবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জোর করে আমি বলবো না, বলছি না যে আপনাকে করতে হবে, কোনো জায়গায় ডিপোজিট করতে হবে, কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে, নো, আমি সে ধরনের কিন্তু বলছি না। তো স্যার আপনাদেরকে পরপর যে স্টেপ বাই স্টেপ বলবো, প্রথমত আমি বলছিলেন যে আপনারা মিটিং করান না, আমি কিন্তু অনেকদিন ধরেই মিটিং করাচ্ছি স্যার, আপনারা জানেন কি জানেন না। আমাদের টেলিগ্রামে মিটিং হয়, আমি মিটিং করাই, আমি আর টাসমা স্যার আছে, তিনি দুজনে মিটিং করাচ্ছি আমরা। মোটামুটি প্রতিদিন রাত আটটা থেকে দশটা, সাড়ে দশটা, এগারোটা বেজে যায় কোনো কোনো দিন মিটিং করাই আমরা। বিস্তারিত আমরা আলোচনা করি ডিটেলসে। আমাদের মিটিংয়ে যদি আপনারা সরাসরি যুক্ত হতে চান তাহলে আমাদের লিঙ্কটা দেওয়া রয়েছে আপনাদের ডিসক্রিপশনে, আপনার ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে আপনি যাবেন। দেখুন, আমরা কিন্তু বিনা স্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই, বিনা স্বার্থে আমরা আমাদের কমিউনিটির পেছনে খাটছি, তাদেরকে সঠিক নলেজটা দিচ্ছি। আমরা কিন্তু সেখানে কাউকে নতুন করে ইনভেস্ট করতে বলছি না। ট্রেজার NfT হয়তো বা পঞ্চাশ ডলার ইনভেস্টের কথা একসময় বলেছিল, আমরা বলেছিলাম, কোম্পানি বলেছে আপনারা ইনভেস্ট করবেন না, অলরেডি আপনাদের টাকা ফেসে আছে, যাদের টাকা ফেসে আছে, উদ্বৃত্ত টাকা ঘরে নেই, শেষ সম্বল যদি থেকে থাকে না, ওটা আপনারা নতুন করে আর ডিপোজিট করবেন না। আজকে আমি আপনাদের একটা কথা বলে যাই। প্রথমত সাপোজ ধরে নেন আমি কোম্পানি, আমি ট্রেজার NfT কোম্পানি ধরে নেন, আর আপনারা যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা ধরে নেন ট্রেজার এনএফটির একজন গ্রাহক। আমি কিন্তু কোম্পানি মানে ধরে নিতে বলেছি, কিন্তু মানে ধরতে বলেছি, কিন্তু পুরোপুরি নয়, আমি কিন্তু কোম্পানি নই। I am a not a financial adviser, এটা মাথায় মাথায় রাখবেন। আপনি ধরেন সাপোজ আমি কোম্পানি এবং আপনারা আমার আন্ডারে কাজ করছেন। তো আমি কি করলাম যে আপনাদেরকে কথা ভেবে ট্রেজার এনএফটির একটা বিশাল বড় মিশন রয়েছে, তার আগে এটা বলে দিই, ট্রেজার NfT একটা বিশাল বড় মিশন রয়েছে। ট্রেজার NfT যেটা চাচ্ছে যে আমরা আগামী দিনে একটা লং টাইম প্রজেক্ট এর জন্য একটা কিছু চিন্তা ভাবনা করছিল। কারণ ট্রেজার NfT যখন চলছিল, NfT যে মার্কেট প্লেসটা আছে না, এমনিতেই ক্র্যাশ করেছিল NfT মার্কেট প্লেসটা, যার ফলে ট্রেজার NfT কিন্তু লোক ট্রেজার এনএফটিকে কিন্তু লং টাইম টেকা সম্ভব হতো না, লং টাইম কিন্তু ট্রেজার NfT টিকতে পারতো না। তো সেই জায়গা থেকে ট্রেজার NfT যাতে লং টাইম চলে তার জন্য কিন্তু ট্রেজার NfT সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা Crypto কারেন্সির দিকে যাব, আমাদের নিজস্ব কয়েন হবে, নিজস্ব ব্লকচেন হবে, আমরা নিজেরভাবে নিজস্ব স্বাধীনতার সাথে কাজ করব, যাতে আমাদের প্রচুর প্রফিট হয়। যেটা কিন্তু কোম্পানি যেমন ভেবেছিল তেমনই করছে। পর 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 হোয়াইট পেপারে পরপর দেওয়া রয়েছে, পরপর স্টেপ বাই স্টেপ কী করবে। কিন্তু আজকে আপনাদেরকে দেখবেন যে আজকে আপনাদের উইথড্রল দিচ্ছে টাপ কয়েনে, মাঝখানে ইউএসডিটি উইথড্রল দিচ্ছিল, হঠাৎ করে বন্ধ করে দিচ্ছিল। কেন করে দিল তারও অনেক কারণ আছে, সেটাও বলবো। প্লাস আজকে যে ধরেন আজকে ধরেন টাপ কয়েন উইথড্রল দিচ্ছে, আপনারা টাপ কয়েন উইথড্রল যদিও নেন আপনাকে দিচ্ছে, একটা জিনিস ভাবেন, একটা জিনিস আমি আপনাদের প্রথমত বলে যাই, Tresure NFT কোম্পানি যদি চলে যেত, চলে যাওয়ার হতো, বা Tresure Fun যদি চলে যাওয়ার হতো, আমি জানি অনেক ভিডিও অনেক ইউটিউবাররা অনেক ধরনের নেগেটিভ বার্তা দিয়েছে, নেগেটিভ নেগেটিভ কথা বলেছে, অনেকে অনেক কিছু বলেছে, আমরা সেটা মাথা পেতে নিচ্ছি, কারণ ওটা আমাদের দুঃসময় চলছে, আমাদের সুখের সময় আপকামিং আসতেছে। কারণ অন্ধকার পেরিয়ে পেরোলেই রাতের, অন্ধকার পেরোলেই সূর্যের আলো আসে, মানে রাত পেরোলেই সূর্যের আলো যেমন আমরা দেখতে পাই, তো সেটা আমরা খুব তাড়াতাড়ি দেখবো। আমাদের এখন অন্ধকারে চলছি, আমরা খুব তাড়াতাড়ি আলোর দিশা দিশা আমরা পেতে চলেছি। Tresure NFT যে টোকেন, TUFT টোকেনটা লঞ্চ করেছে, সেই টোকেনটা কিন্তু কোম্পানি আগামী দিনে এক্সচেঞ্জারও লিস্টিং করার চিন্তাভাবনা চলছে বা করবে বলেছে। প্লাস কোম্পানি কিন্তু আপকামিং আমাদের যে block chain system, treasure chain system, সেটাও কিন্তু আসতে চলেছে ট্রেজার এনএফটিতে, সেটা আপনারা ইতিমধ্যেও দেখতে পাবেন গ্রুপে, ট্রেজার চেন আসতে চলেছে। Plus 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 upcoming যে উইথড্রল, সেটা TUFT টোকেনে হবে। এবার স্যার বলতে পারেন তো TUFT টোকেনের মান তো খুবই কম, তাহলে আমরা কিসের জন্য TUFT টোকেনে উইথড্রল দিতে যাব? স্যার TUFT টোকেনের মান যাই কম হোক না কেন, এমন দিন আসতে চলেছে স্যার, এই TUFT টোকেনের মান আধা ডলার থেকে হাফ ডলার, হাফ ডলার থেকে এক ডলার হয়ে যেতে পারে। কারণ মার্কেটে এখন টেন বিলিয়ন সাপ্লাই, ট্রেজার চেনে বর্তমানে টেন বিলিয়ন সাপ্লাই। একবার সাপোজ ধরে নেন যদি কোনো এক্সচেঞ্জার বাইন্যান্স অথবা বাইবিট বা কোনো এক্সচেঞ্জারে যদি একবার লিস্টিং হয়ে যায় টোকেনটা, আজকে টেন বিলিয়ন সাপ্লাই, আমাদের কমিউনিটি আছে কত? পঞ্চাশ লাখ কমিউনিটি। এই পঞ্চাশ লাখ কমিউনিটির মধ্যে কিন্তু এখন যদি লেনদেন হয়, তাহলে আজকে টেন বিলিয়ন সাপ্লাই যখন বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে, তখন একবার ভাবেন যে বাইন্যান্সে কত পরিমাণে নতুন নতুন ইউজার আসবে, সেখানে নতুন নতুন ইনভেস্টর আসবে, সেই টোকেনের দাম কোথায় যাবে, কত কয়েন আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন কয়েন সাপ্লাই, তার এক দু ডলার পাঁচ ডলার দাম হয়ে যায়। সেখানে আমাদের তো টেন বিলিয়ন সাপ্লাই জাস্ট কিছুই না। কয়েনের আগামী দিনের একটা ভালো ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এবার আপনারা যে কয়েনগুলো পাচ্ছেন ওটা র্যান্ডম বেচে দিচ্ছেন, বেচে দিয়ে কী করছেন, মার্কেটকে আরও ক্র্যাশ করে দিচ্ছেন, ডাউন করে দিচ্ছেন। Tresure NFT কিন্তু বলছে যে আপনারা বেচবেন না, ওটা হোল্ডিং করে রাখুন, কারণ ওটা দাম বাড়বে। যদি আপনারা আমরা হোল্ডিং করে রাখি তাহলে নিশ্চয়ই আমরা দাম পাবো, আগামী দিনে এমন দাম পাবো আমরা ভালো পরিমাণে প্রফিট আমরা করতে চলেছি ওখানে সেখানে। তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের প্রত্যেককে তো একটা উচিত, আমাদের যারা কমিউনিটি রয়েছেন, দেখুন আজকে মনে যদি মনে করেন যে ট্রেজার এনএফটিতে আপনার টাকা ফেসে গেছে, হ্যাঁ আপনার টাকা ফেসে যেতে পারে, আমারও টাকা ফেসে গেছে, আমারও কমিউনিটি টাকা ফেসে গেছে, তা আপনি কী করবেন? আপনার টাকা ফেসে গেছে, আপনি কী করবেন? কিছু করার আছে আপনার? না, আমার কিছু করার আছে। এটা হচ্ছে Tresure Fund company, Tresure N F T company. আমরা একটা বাই এক্সচেঞ্জ, আমরা একটা সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করছি, যে সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মটা এতদিন ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মকে ব্যবহার করে রোজগার করেছিল, কিন্তু বর্তমানে আমরা সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করছি।
তা সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে আমার টাকা ফেসে আছে, আপনার টাকা ফেসে আছে, তো কী হয়েছে? সে টাকা তো ওখানে ফেসেই আছে, আপনি তো চাইলে এখন নিতে পারবেন না। সুতরাং আপনি কোম্পানি থেকে চাইলেও বেরোতে পারবেন না। কোম্পানি সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মটা এরকমই সিস্টেম যে আজকে টাকা তো আমার ফের ওখানে পড়ে আছে, আপনি চাইলে বেরিয়ে বেরিয়ে যেতে পারবেন না এখান থেকে। কেন বেরিয়ে আজকে ধরো সাপোজ ধরে নেন রাগ করে বলছে না এ এরকম দিনের পর দিন ডেটের পর ডেট দিচ্ছে, এ আর চলবে না, ফ্রড স্ক্যাম করে বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, ফ্রড করে স্ক্যাম করে বেরিয়ে চলে গেছে, তাহলে আপনি বেরিয়ে যান, আপনি আপনার অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেন। কেন করছেন না অ্যাকাউন্ট ডিলিট? ডিলিট তো এখনও করেননি, তাহলে আপনি ভরসা বিশ্বাস রাখছেন নিশ্চয়ই, কমিউনিটি ব্যাক ফিডব্যাক পাচ্ছেন। আগামী দিনে বিরাটভাবে একটা কিছু একটা জায়গা করতে চলেছে Tresure Fun, আগামী দিনে আমাদের অ্যাসেট আমাদের ব্যাক করতে চলেছে, ফিরে আসতে চলেছে, আগামী দিনে আমাদের একটা ইনকাম হতে পারে। না আমি এটা কাজ করবো না, এই ভুলটা করবো না, আমি ডিলিট করতে পারবো না, আমি অ্যাকাউন্ট থেকে যেতে পারবো না। তাহলে আপনি এখন বর্তমানে ট্রেজার ফান্ডকে ভুলে যান। Tresure Fun যেভাবে কাজ করছে ব্যাক এন্ডে, তাদেরকে সেভাবে কাজ করতে দেন। নিশ্চয়ই এক Tresure Fun বা Tresure NFT কোম্পানি আমাদের ভালোর জন্যই কিছু না কিছু করছে, কারণ আমরা কমিউনিটি, আমরা যে কমিউনিটিগুলো রয়েছে আমাদের দ্বারাই কিন্তু Tresure NFT তার শীর্ষস্থানে পৌঁছতে পেরেছে, TUFT token লঞ্চ করতে পেরেছে। যদি না আমরা হেল্প করতাম, যদি না আমরা এর পেছনে আমরা আমরা টাকা নতুন করে না ঢালতাম, তাহলে কোম্পানি আজকে ওই লেভেলে যেতে পারতো না। তাহলে সবার আগে কোম্পানি যদি ভালো কিছু চায় আমাদের চাইবে, আমাদের বার্তা দেবে। তা আমাদের তো বার্তা দিয়েছিল টোকেনগুলো সেল করবে না, হোল্ডিং করা করবে না। আমরা কী করছি? সেল করতে মার্কেটকে ক্র্যাশ করাচ্ছে, আরও নষ্ট করছে। আর একটা জিনিস মাথায় রাখবেন স্যার, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ধরেন সাপোজ আপনিও চাইলে একটা কয়েন বা টোকেন লঞ্চ করতে পারেন। আপনি ধরেন একটা টোকেন লঞ্চ করলেন, টোকেনটার আপনি লঞ্চ করে মার্কেট ছেড়ে দিলেন, কিন্তু মার্কেটে কিনবে কি? আপনার বায়ার আছে? নো। আপনার চেনা পরিচিত সেরকম কোনো কমিউনিটি নেই। তাহলে আপনার কমিউনিটি দরকার, কমিউনিটিকে কেনা বেচা করতে হবে। আজকে Tresure NFT পঞ্চাশ লাখ ওপর কমিউনিটি, পঞ্চাশ লাখ প্লাস কমিউনিটি। তাহলে আজকে টোকেন Tresure NFT যদি টোকেনগুলো সেল করতে হয়, কেনা বেচা করতে হয়, আমার তার কমিউনিটি যা আছে কমিউনিটি করলে তো এমনি ওপর উঠে চলে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে একটা কোম্পানি যখন তার কমিউনিটি পেয়েছে পঞ্চাশ লাখ কমিউনিটি, আপনি Tresure NFT ব্যাকগ্রাউন্ড পড়ুন তো একবার, দেখুন বিগত তিন বছরের মধ্যেও এক দেড় মাসের টাকা আপনার লুটেছে, মানে আপনারা আপনাদের ভাষায় ওটা লুটে নিয়েছে, কিন্তু দেখেন তিন বছর টানা উইথড্রল দিয়ে গেছে, কত মানুষকে এখানে নাইনটি পার্সেন্ট লোককে আপনি এখানে কোটিপতি বানিয়ে, মানে লাখ লাখ টাকা ইনকাম করে দিয়েছে, এখানে প্রচুর পরিমাণে প্রফিট করেছে। হয়তো ninety nine ninety ninety five percent হয়তো হয়তো পাঁচ পার্সেন্ট লাস্টের দিকে ধরা পড়েছে, এই এক দেড় মাসের মধ্যে যারা আছে তারা ধরা পড়েছে। তা দেখেন ভাবুন একবার কোম্পানি কত পরিমাণে হিউজ পরিমাণে আমাদের আর্নিং দিয়ে গেছে। আগে আমার যে ব্যালেন্সগুলো রয়েছে সেগুলো প্যাক লিস্টিং, অডিটিংয়ের কাজ যেগুলো কোম্পানির প্রয়োজন সেগুলো থেকে আপনারা এখন করছে বর্তমানে। আমি আপনাদের কাছে একটা দীর্ঘ টাইম চেয়ে নেব, দীর্ঘ টাইম বলতে ওই আপনার এই পাঁচ তারিখে লিস্টিং হবে, ছ তারিখে লিস্টিং হবে, দশ তারিখে লিস্টিং হবে না, আমি চেয়ে নিচ্ছি না। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা তাকিয়ে থাকেন, ডিসেম্বর মাস ছটা মাস আমি চেয়ে নেবো আপনাদের কাছ থেকে। এর মধ্যে অডিটিং, স্প্যাক লিস্টিং, তারপরে এর মধ্যে আপনার উইথড্রল রিলেটেড, এর মধ্যে আপনার ট্রেডিং সিস্টেম, এর মধ্যে আপনার অপশন ট্রেডিং, সমস্ত কিছু লাইভ হয়ে যাবে। আপনি সমস্ত কিছু চোখে দেখতে পাবেন এবং উইথড্রল করতে পারবেন, ইনকাম করতে পারবেন সেখান থেকে। কিন্তু লং টাইম, এটা ছ মাস। আপনারা যদি ছ মাস যদি ট্রেজার এমটি টোকেনটাকে হোল্ডিং করে রাখতে পারেন, তাহলে আপনারা আগামী দিনে প্রচুর টাকা আর্নিং করতে চলেছেন। আমি যদি বলি করোড়পতি, তাহলে আপনারা হাসবেন, হতেও পারে, না হওয়ার কিছু নেই। ক্রিপ্টোকারেন্সি মানুষের লাইফ পরিবর্তন করে দেয়, কোটি কোটি টাকা বানিয়ে দিয়েছে ক্রিপ্টোকারেন্সি দিয়ে যারা কাজ করেছে। কোম্পানি এখন সেই দিকে যাচ্ছে, সেই দিকে এগোচ্ছে। আমাদের কথা চিন্তা ভাবনা করে কোম্পানি সেই লেভেলে সেই দিকে এগোচ্ছে, কিন্তু আমরা কোম্পানিকে ভুল বুঝছি। সাপোজ ধরেন, এবার যে কথাটা বলছিলাম যে ধরেন আমি কোম্পানি, আপনারা আমার আন্ডারে কাজ করছেন, তাহলে আপনাদের কথা চিন্তা ভাবনা করে যাতে কোম্পানি আগামী দিনে বন্ধ না হয়, লং টাইম চলে, তার জন্য আমরা কি করলাম, প্রথমে আমরা ঈদের আগে একটা অফার ছাড়লাম, আপনাদেরকে অফার দিলাম যে আপনাদের যে অফারটা দিয়েছি এখানে আপনাদের যাদের ওয়ালেটে ব্যালেন্স কম আছে বা যারা লেভেলে মেম্বার পেয়ে গেছে লেভেল আপগ্রেড করতে পারছে না, তারা অন্তত লেভেল আপগ্রেডটা করুক, তাদের জন্য ছিয়াশি ডলার করে মারুক, তারা মেরে তাদের এয়ারড্রপ নিয়ে লেভেল আপগ্রেডটা করুক। আমরা করেছিলাম স্যার, আপনারাও মেরেছিলেন, কিন্তু আপনাদের এতটাই লোভ হয়ে গেছিলো যে এত লোভের জ্বালায় যে আপনার এত এত ডলার আপনি পাচ্ছেন যে আপনার লেভেল ওয়ান কি টু কি সিক্স কি ফাইভ কি থ্রি, আপনি লেভেল কি আছে সেটাই ভুলে গেছেন, আনলিমিটেড উইথড্রল বসিয়ে দিয়েছেন। কত উইথড্রল বসিয়েছেন? কেউ দশ হাজার ডলার, যার একশো ডলার পাওয়ার যোগ্য সে পাচ্ছে দশ হাজার ডলার উইথড্রল বসিয়েছে। কেউ পাঁচ হাজার ডলার, তারও পঞ্চাশ ডলার একশো ডলার পাওয়ার যোগ্য, সে বসিয়ে দিচ্ছে কত? পঞ্চাশ ডলার। লেভেল টু যে আছে সে বসিয়ে দিচ্ছে পনেরো হাজার ডলার। না, এই যে আপনারা ডলারটা বসিয়েছেন বেশি বেশি করে, এতে করে কি হয়েছে, এপিআই এ সমস্যা হয়েছে। কোম্পানির এপিআই এর যে সিস্টেমের মাধ্যমে যে উইথড্রলটা দেয় তার সমস্যা হয়ে গেছে, গড়বড় হয়ে গেছিলো, যার জন্য পনেরো কুড়ি দিন ধরে আবার এক্সট্রা টাইম নিয়ে নেওয়া হয়েছিল। তাহলে আপনাদের যে লালচ বা লোভ, যার জন্য এটা করতে হলো, যদি আপনারা সেই সময় ও কাজটা না করতেন, যার যেমন লেভেল আছে সেই লেভেল অনুযায়ী যদি আপনারা উইথড্রল নিতেন, কোম্পানিও ঠিক থাকতো, আজও আমরা উইথড্রল পেতাম। এবার দীর্ঘদিন উইথড্রল নেই, টাপ কয়েনেরও দাম নেই, সেই জায়গা থেকে কোম্পানি আমরা প্রত্যেকে পাগল হয়ে গেলাম, উইথড্রল দিচ্ছে না কেন, কোম্পানির জন্য মিটিং শুনবো কেন, এই করবো, কী লাভ? তা আপনাদের কথা চিন্তা করে, আপনাদের কথা ভেবে কোম্পানি আবার কিন্তু উইথড্রল স্টার্টিং করলো, এপিআই সব ঠিকঠাক করে চব্বিশ ঘন্টা কেন বারো ঘন্টা তেরো ঘন্টার মধ্যে উইথড্রল দিয়েছিল, এমন আছে, টানা এক মাস উইথড্রল দিয়ে গেছে। কিন্তু আপনারা কি করলেন সেই সময়? না, উইথড্রল তো পাচ্ছেন, লোভ আরও বেড়ে গেল। বাইরে তো টোকেনের দাম কম আছে, তাহলে বাইরে থেকে টোকেন কিনে যদি ওখানে ইনভেস্ট করি আর সেটা যদি সোয়াইপ করে ডলার করে নিই, তাহলে তো মোটা টাকা উইথড্রল পাবো। এরকম কাজ কিন্তু অনেকে করেছে, অনেকে করেছে এবং অনেকে উইথড্রলও নিয়ে নিয়েছে। এবার তাদের জন্য, সেরকম বদমাইশের জন্য, খারাপ লোকের জন্য, ভালো মানুষ যারা উইথড্রল পাওয়ার যোগ্য, যারা দীর্ঘদিন ধরে বসে আছে, কিছু টাকা, যে টাকাটা ফেসে আছে সে টাকাটা কিছু উদ্ধার হবে, সে ব্যক্তিও আর তুলতে পারলো না, কারণ সিস্টেম তখনই ক্লোজ করে দিল, বন্ধ করে দিল। কিসের জন্য হলো এটা? লোভের জন্য। তাহলে আপনার জন্য কি ভাবিনি? ধরেন আমি কোম্পানি, তাহলে আপনাদের জন্য অনেক কিছু ভেবেছি, অনেক কিছু করতে গেছি, কিন্তু আপনারা কি করলেন? আপনারা কি করলেন? আমার সাথে গাদ্দারি করলেন, আপনার সাথে আমার সাথে স্ক্যাম করলেন। আপনি বলুন তো, এটা আপনার সাথে আপনার কি করা ঠিক হয়েছে, উচিত হয়েছে এটা? তো আপনারা যদি এরকম করেন তা কোম্পানির হয়ে কি করা কি করা উচিত? নিশ্চয়ই কিছু একটা করতে হবে, এভাবে তো দেওয়া সম্ভব নয়। তো আমাদের সব কিছু ঠিকঠাক চলছিল, সমস্ত কিছু ছিল, কিছু লোকের জন্য গড়বড়ের জন্য এই সমস্যাগুলো আসলো, উইথড্রল স্টপ হয়ে গেল মাঝখানে। আবার এবার বিগত দিনে আগামী দিনে যদি আবারও উইথড্রল দেয়, তাহলে আপনারা কেউ এই কাজটা করবেন না, কোনো ধরনের গাদ্দারি করবেন না। যার যেমন লেভেল আছে সে লেভেল অনুযায়ী উইথড্রল নেবেন, কোনো সমস্যা নেই। এই ধরনের কাজ করবেন তো বারবার এরকমই ক্র্যাশ হবে, কারণ পঞ্চাশ লাখ কমিউনিটি, এটা মাথায় রাখবেন, ছোটোখাটো কমিউনিটি নয়। কোম্পানির কাছেও আছে হিউজ পরিমাণে টাকা, এটা আবার জানি, দুশো করোড় ওপর টাকা আছে, ওয়ান পয়েন্ট টু করোড় দিয়ে দিলেই কোম্পানি কাজ কমপ্লিট করে দেবে। এবার ব্যাপারটা হচ্ছে কোম্পানি লিকুইডিটি দেখাতে হচ্ছে টোকেনে, অডিটিংয়ের কাজ এখনও পর্যন্ত চলছে, ব্যাকলিস্টিং কাজ চলছে, এগুলো অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে। তো আমাদের আগামী ভবিষ্যতে আমরা যেটা দেখতে চলেছি যে Tresure NFT টোকেন থেকে এমন পরিমাণে ইনকাম হবে, যারা টোকেন সংগ্রহ করে টোকেন উইথড্রল নিয়ে রেখেছেন, এই অল্প সময়ের মধ্যে আপনারা সেল করবেন না। অল্প প্রফিটে এক দু ডলার, এক দেড় ডলার দিয়ে তিন হাজার টোকেনের দাম দেড় ডলার হয়, আপনি প্রফিট করে কী পাবেন, কী প্রফিট পাবেন বলুন? এবার যদি আপনার একান্তই খুব প্রয়োজন হয় টাকার, আপনি সেল করতে পারেন। যদি মনে করেন যে এটা আমার উদ্বৃত্ত টাকা থাক, সেল করার কোনো প্রয়োজন নেই, আপনার আছে চলার মতো, তাহলে আপনি সেল না করতে পারেন। সেল না করাটাই বেটার, কারণ এখানে আগামী দিনে একটা ভালো পরিমাণের আর্নিং হতে চলেছে। ট্রেজার চেনে অনেক কিছু আপডেট আসছে, যেমন ব্লক চেন, নিজস্ব ব্লক চেন আসছে। আগামী দিনে টোকেনের মান, এই যে টোকেনগুলো আপনারা দেখছেন স্টেকিং, এটাও আপনারা পাবেন কে জানে না। এই যে টোকেনকে আজকে অবহেলা করছেন, আজকে হাওয়ায় হাওয়ায় খেলে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, টোকেনে কোনো ভ্যালু নেই, দাম নেই। এই টোকেন যে স্টেকিং রিওয়ার্ডটা আপনারা কিন্তু লং লং টাইম পাবেন না, আগামী দিনে পাবেন কিনা আমার সেটাই সন্দেহ। স্টেকিং রিওয়ার্ড নাও দিতে পারে কোম্পানি, বন্ধ করে দিতে পারে।
কারণ কোম্পানি টেন বিলিয়ন সাপ্লাই, এত পরিমাণে টোকেন কী করে দেবে এত লোককে, দেওয়া তো সম্ভব নয়। তাহলে যতটা দিচ্ছে আপনাদের কাছে যা আছে, আপনারা যা ওয়ালেটে ব্যালেন্স আছে, মানে এখন বর্তমানে নতুন করে ইনভেস্ট না, যা আছে আপনারা সেটা দিয়ে লাগিয়ে সব কটা স্টেক, দুটো ছটা যে স্টেক করা আছে সব কটা লাগিয়ে দিয়ে আপনারা টোকেনটা জেনারেট করে ট্রাস্ট ওয়ালেটে রেখে দিতে পারেন, উইথড্রল করে রেখে দিতে পারেন আপনার কাছে। যখন মোটা দাম পাবেন তখন বেচবেন, আসলে নাচে না নাচা তাছাড়া বেচার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। এটা আপনাদেরকে জাস্ট বলে যাব। তো আমি অনেকদিন ভিডিও বানাইনি, কারণ আমি যেটা বললাম যে আমি ভিডিও বানাতে চাই যদি আপনাদের সহযোগিতা থাকে, যদি আপনাদের পাশে থাকে। আমি অনেক কিছু আপডেট আমার কাছেও আসে, আমি দিতে পারি, কিন্তু দিই না, কারণ কাদের ভালো করব, আপনাদের ভালো করবো, আপনি পেছন থেকে একদম ছুরি বসিয়ে দেবেন, কী লাভটা হবে? আপনাদের প্রফিট হয়ে, আপনাদের লাভ হয়ে, আপনাদেরকে এডুকেশন দিয়ে আমার কী লাভটা হবে? বিনা স্বার্থে কোনো লাভ হবে না। তারপরও আমি দিচ্ছি, আপনার কোনোভাবে কমেন্ট বক্সে গালাগালি দেবেন, এই দেবেন না, এগুলো করবেন না। কারণ এখানে আপনার টাকা, আমার টাকা, সবার টাকা ভেসে আছে। যদি যায় আপনারও যাবে, আমারও যাবে। এমন নয় যে আপনার যাবে না, আমার কমিউনিটি যাবে না, আমার সবার যাবে, গেলে আসলে সবারই আসবে। আপনারা অনেকে বলে রিপোর্ট করবো, স্ক্যাম করবো, স্প্যাম স্প্যাম ট্যাম দিয়ে দেবো। আরে স্ক্যাম ট্যাম দেবে, রিপোর্ট করে দিলে তো যদি পুরো ইন্ডিয়া থেকেই ব্যান করে দেয়, তাহলে তো আপনার যে টাকা পাওয়ার মতো আপনারা ভাবছিলেন যে কোম্পানি যেভাবে যা করার চিন্তা ভাবনা করছিলো আমাদের ইন্ডিয়ার লোককে দেওয়ার, সেটা তো আর তখন নাও হতে পারে, ব্যান্ড হয়ে গেলে নাও চালাতে পারেন তখন আপনারা। তখন তো বাইরের লোকেরাই ইনকাম করবে, বাইরের দেশে হয়ে যাবে। আজকে যত ঝামেলা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কোনো জায়গায় কোনো ঝামেলা নেই, কোনো জায়গায় কোনো দেশে কোনো ঝামেলা নেই। যত বেশি ঝামেলা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আসলে বাঙালিরা বেশি বোঝে, সেই জন্য তা বেশি বোঝা ভালো না, ভাব মানে ভালো নয়। আপনারা একটু কম বুঝুন, কোনো সমস্যা নেই। বেশি বুঝতে গেলে আবার অনেক সমস্যা আছে। তা Tresure NFT আগামী দিনে আপনার আমার লাইফ চেঞ্জ করতে চলেছে, তার জন্য একটু ধৈর্য ধরুন, ওয়েট করুন। Tresure Fun বিগ লেভেলে কাম ব্যাক করবে। এখনও মার্কেটে অনেক কিছু চলছে, বা আপনার বর্তমানে যদি কোনো কাজকর্ম থাকে, Tresure NFT ছিল না, আপনি কাজ করে খাননি, অবশ্যই খেয়েছিলেন। তো আপনার যদি কোনো রকম কাজকর্ম থাকে, আপনি বর্তমানে সেটার দিকে মনোযোগ দেন। Tresure NFT দিকে ওরা ব্যাক এন্ডে যা কাজ করছে ওদেরকে সেই মতো চলতে দেন। আপনি ওটাকে এখন ভুলে গিয়ে এখন মনোযোগ দেন অন্য কোনো কাজে, যেটা আপনি বর্তমানে করছিলেন এতদিন ধরে, সেটা দিকে মন দিন, সেটা দিকে রোজগার করুন। কারণ আপনাকে তো বাঁচতে হবে, ইনকাম করতে হবে, রোজগার করতে হবে। তো সেটার দিকে আপনার রোজগার করুন, সেটার দিকে মন দিন। আর আমাদের টেলিগ্রামে রোজ আটটার সময় মিটিং হয়, আপনারা মিটিং আসুন, আরও অনেক আপডেট পাবেন মিটিংয়ে শুনলে। লাইভ টেলিকাস্ট সবসময় আমরা দিতে পারে না, তবে আমাদের মিটিং হয় অনেক সময়, প্রতিদিনই হয় আটটার দিকে, রাত আটটার দিকে মিটিং আসুন। আমার মিটিংয়ের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া হবে, আপনার ডিসক্রিপশন থেকে মিটিংয়ের লিঙ্ক নিয়ে আপনারা জয়েন করে যাবেন অবশ্যই করে। আর আপাতত এতটুকুই, অনেকক্ষণ ভিডিও বানিয়েছি, আপনাদের কারো যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করবেন আমি যদি কোনো ভুল বুঝে থাকি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে নতুন কোনো এক এপিসোড নিয়ে আপনাদের সামনে। সকলকে ধন্যবাদ।